তো এই যে লঞ্চটা দেখছেন, এই লঞ্চটা করে আমরা যাব হচ্ছে namkhana য়। তো এই এখন সবাই উঠছে, এই লঞ্চটাই যাবে। এই লঞ্চটার নাম হচ্ছে MV Anita. তো গতকালকে আমি গঙ্গাসাগর এসেছিলাম। গঙ্গাসাগরে এসে সমস্ত ডিটেলস, কোথায় থাকবেন, কি খাবার জায়গা, কত কি রেট, A to Z আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমি চলে এসেছি গঙ্গাসাগরের যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে। এখান থেকে আমি এখন যাব কলকাতায় ফিরে। তবে আসার সময় যে রুট হয়ে এসেছিলাম আমি, সেই রুটে আমি যাব না, এবার যাব namkhana হয়ে। আর namkhana কিভাবে যাচ্ছি, এখান থেকে কিভাবে আপনারা যাবেন, যদি আপনারা আসেন তো সেই রুটটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন এখন আপনাদেরকে নিয়ে যাই। তো গঙ্গাসাগর এখান থেকে যদি আপনারা রিজার্ভ করে যান টোটো, টোটালে নিচ্ছে হচ্ছে 250 টাকা। কিন্তু যেহেতু আমি একা রয়েছে, আমি শেয়ারে যাব, তো এখান থেকে আমি প্রথমে বাসে যাব 6-এর ঘেরি। তো চলুন বাসে উঠি। দাঁড় করিও, চলো। তো আমি এখন এসে পৌঁছালাম হচ্ছে 6-এর ঘেরি মোড়। তো এই 6-এর ঘেরি মোড় তিন রাস্তা রয়েছে, দেখুন এই হচ্ছে তিন রাস্তা মোড়। আমি আসলাম এদিক থেকে। এখন আমি এখান থেকে দেখুন সব টোটো ফোটো দাঁড়িয়ে রয়েছে, এখান থেকেই যেতে হবে আমার Benuban. তো এখানে দেখি টোটো ভাড়া কি আছে, সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি এখন 6-এর গাড়ি থেকে উঠে পড়লাম। তো এখান থেকে আমি এখন যাব বেনুবনে। তো এখান থেকে বেনুবনের ভাড়া হচ্ছে গিয়ে 20 টাকা করে। তো যেহেতু আমি মানে প্যাসেঞ্জার হচ্ছে না বলে এখানে আমার দুটো ভাড়া দিতে হচ্ছে, তো 40 টাকা করে আমি এখন যাচ্ছি Benuban. তো চলুন যাওয়া যাক।
যেখানে নাম ওই লোকটাকে নাম দেবো বলেছিলাম না, ওই রাস্তা, ওই চৌরাস্তা মোড়,
হ্যাঁ আচ্ছা,
ডান ধার থেকে যে রাস্তাটা এসেছে ওই রাস্তায় সাগর গিয়েছে আর কি, ওই এটা দিয়ে বের করে নিয়ে আসছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই আর কি। সাগর থেকে ডাইরেক্ট 60 টাকা ভাড়া। ডাইরেক্ট আসা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আসার namkhana সুবিধা না ওই যেখান থেকে আসে সবাই এখান থেকে ওইটাই সুবিধা?
যদি মেলার সময় আসো না, এই কচুবাড়িয়া দিয়ে আসার সুবিধা, কিন্তু
হ্যাঁ সব থেকে সুবিধা না?
এমনি সময় এলে না namkhana দিয়ে টাইমে টাইমে লঞ্চ পেয়ে যাবে।
হ্যাঁ
আর একই টাইম থাকে, যেই টাইমটা দিচ্ছে মানে এই টাইমে একই টাইম থাকে।
হ্যাঁ,
কিন্তু ভ্যাসেলের টাইমটা প্রত্যেক দিন চেঞ্জ হয়, মানে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা করে ভ্যাসেল অনেক সময় চলে না, ওই নদীটা চড়া পড়ে যায়, জল থাকে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালকে তো আমি আসতে পারি না ওই জন্য, আবার ওই ট্রলার রয়েছে, ট্রলারে করে আসলাম।
তো এই হলো বেনুবনের যে টোটো স্ট্যান্ড বা গাড়ি স্ট্যান্ড যেটাই বলেন না কেন, তো এটা হচ্ছে স্ট্যান্ড। এই পাশে রয়েছে টোটো, আর এদিকে ম্যাজিক গাড়িও রয়েছে, অটো রয়েছে। তো এখান থেকে আমি আপনাদেরকে বলে দিই, যদি এই Benuban থেকে ছয়রিগিরি পর্যন্ত যান তো টোটোতে ভাড়া হচ্ছে 20 টাকা, আর ছয়রিগিরি থেকে গঙ্গাসাগর যদি যান ওখান থেকে হচ্ছে 20 টাকা। তো এখান থেকে গঙ্গাসাগর অবধি যেতে ভাড়া লাগবে টোটালে 40 টাকা। আর যদি আপনার টোটো রিজার্ভ করে যান, যদি 4-5 জন থাকেন, তো এখান থেকে ডাইরেক্ট Benuban থেকে আপনারা যদি গঙ্গাসাগর যান তো টোটো রিজার্ভ নেবে হচ্ছে 250 টাকা। তো এই যে ঘাটটা দেখছেন, এই ঘাটে করেই আমরা যাব। তো ওই হচ্ছে রাস্তাটা। তো এখন আমি ওদিক থেকে যেতে হবে। আর ওইখানে দেখুন একটা লঞ্চ আসলো, এগুলো সব namkhana যাচ্ছে। দেখুন ওইখানে এই লঞ্চ দাঁড়িয়েছে, এই লঞ্চে করেই আমি যাব। তো এখান থেকে ওদিক থেকে যেতে হবে আমাদের namkhana. আর এদিকে দেখুন প্রচুর মাছের ট্রলার রয়েছে, এরা সব মাছ ধরে এসে এখান থেকে মাছ খালি করে। ওইখান থেকে দেখুন দেখা যাচ্ছে এই যে সব মাছের ট্রলার। তো দেখি এখন যেহেতু একটা লঞ্চ আসলো, আমাদের যেতে দেয় কিনা। তো চলুন এখন যাওয়া যাক ওদিকে দিকে। তো এই হচ্ছে Benuban ঘাট যাওয়ার রাস্তা। দেখুন সবাই এখানে লাইনে দাঁড়িয়ে আছে। তো এখানে মোটামুটি 100 জন হলে আমার লঞ্চটা ছাড়বে। আর এই হচ্ছে ঘাট যাওয়ার রাস্তা। দেখুন এখানে একটা গরুর গাড়ি রয়েছে, আর্টিফিশিয়াল কুমোরপাড়ার গরুর গাড়ির মতো। তো এইখানটায় দেখুন যে যাওয়ার জায়গাটা, মানে অনেকটা সেই সুন্দরবনের মতো দেখতে, একদম খুব সুন্দর জায়গাটা। দেখুন একদম চারিদিকে সবুজ, সবুজের মাঝখান থেকে যেখান থেকে যাওয়ার রাস্তা বেশ সুন্দর এখানে। তো এখনও পর্যন্ত যে সমস্ত যানবাহন আছে তার মধ্যে আমার সবথেকে ফেভারিট যানবাহন হচ্ছে জলের যানবাহন। তো এই জন্য আমি মানে আসার সময় যে কচুবেড়িয়া ঘাট ওখান থেকে এসেছি, ওখানে জলের যানবাহনের মানে সময় ছিল আধা ঘন্টা। আর এখন আমি যাচ্ছি এখান থেকে Benuban হয়ে, তো Benuban হয়ে এখানে জলের টাইমটা হচ্ছে প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা, মানে ওখানের থেকে এখানে আরও বেশি। আর এখানের মানে যে এখানে যখন যাওয়ার সময় আমরা এখান থেকে অনেক জাহাজ দেখতে পারবো, তো সেই জাহাজগুলো আপনাদের দেখাবো। আর যেহেতু আমার জলে যান খুব মানে ফেভারিট, তো ওই জন্যই আমি এখন এখান থেকে যাচ্ছি। আর রাস্তায় যে সমস্ত জাহাজ মানে সমুদ্রে যে সমস্ত জাহাজগুলো পড়বে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো কি গাছ গো?
এগুলো হচ্ছে তোমার গামা গাছ বলে, বানি গাছ।
মানে কোনো কাজে লাগে কি?
ইয়ে জঙ্গলে
এমনি জঙ্গলের গাছ? ও ও আচ্ছা আচ্ছা, জলের মধ্যে তো বেশ বেঁচে থাকে ভালো।
ওর দানাটা এমন, ওর দানা ভেসে যেইখানেই বসবে ওইখানেই গাছ।
হুম, আচ্ছা, বাহ।
ওর দানাটা ব্যাপক দানা।
আর ওইখানে কি মাছগুলো খালাস করে নাকি সকালে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে মাছের নৌকো।
ও,
এই মাটি কাটা চলছে মেলার জন্য।
মেলা মাটি কাটা মানে ডিপ করছে বেশি।
হ্যাঁ ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। এখান থেকে কতক্ষণ লাগবে যেতে?
এখান থেকে যেতে তোমার 1 ঘন্টা 15 মিনিট।
1 ঘন্টা 15 মিনিট। বাহ, এক জল আমার খুব ভালো লাগে জল যাত্রাটা, ওই জন্য আমি এই রাস্তা দিয়ে আসলাম।
ভালো
জাহাজ দেখা যাবে এখন
জাহাজ মানে তুমি বাংলাদেশের জাহাজ পাবে নামখানায় ঢুকতে, নামখানার মুখে বাংলাদেশে জাহাজ।
ওইখানে না? আচ্ছা। তো এই যে লঞ্চটা দেখছেন, এই লঞ্চটা করে আমরা যাব হচ্ছে নামখানায়। তো এই এখন সবাই উঠছে, এই লঞ্চটাই যাবে। এই লঞ্চটার নাম হচ্ছে MV Anita. তো আপনারা গঙ্গাসাগর যখন ঘুরতে আসবেন, গঙ্গাসাগর ঘুরতে এসে আপনারা যদি মানে মৌসুমী দ্বীপে যেতে চান, তো এই Benuban থেকে মৌসুমী দ্বীপে সারাদিনে একটা কিন্তু লঞ্চ আছে, সেই হচ্ছে এই লঞ্চ। এই লঞ্চটার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো এখান থেকে প্রত্যেক দিন 9:30, মানে 9:30টার সময় এখান থেকে এই লঞ্চটা ছাড়ে। তো এইখান থেকে ডিরেক্ট নিয়ে যায় একদম মৌসুমী দ্বীপের যে ঘাট, সেই ঘাটে। সেখান থেকে আবার আপনাদের যেতে হবে টোটো করে। তো আপনারা যদি গঙ্গাসাগর ঘুরতে এসে যদি কখনো মৌসুমী দ্বীপ যেতে চান, তাহলে কিন্তু এখান থেকে সারাদিনে এই সকালবেলা কিন্তু 9:30 টাইমটা মনে রাখবেন, 9:30টায় কিন্তু একটা লঞ্চ ছাড়ে। এই হচ্ছে সেই লঞ্চটা। এখান থেকে একদম এই হচ্ছে নিচে সব বসার জায়গা, আর উপরে হচ্ছে মাল রাখার জায়গা, আর এখানে হচ্ছে ড্রাইভার রয়েছে, এখান থেকে করবে। আর এই হচ্ছে এখানে সবাই আমাদের নিচে, এখানে কিন্তু উপরে বসার কোনো যে ব্যবস্থা নেই, নিচে সব বসতে হবে, নিচে জানলা রয়েছে। তো ঘড়িতে এখন বাজে 1টা বেজে 20 মিনিট। তো আমার এই যে লঞ্চ রয়েছে সেই লঞ্চের টাইম ছিল 1টা বেজে 15 মিনিটে। তো যেহেতু আর কয়েকজন আসলো, তো 5 মিনিট লেটে ছেড়ে দিল। তো এখন আমার যে লঞ্চ সেটা Benuban থেকে এখন ছেড়ে দিল। এখন যাচ্ছি আমি নামখানাতে। তো চলুন এখন যাত্রা শুরু করা যাক। তো দেখুন এখানে জলের দুটো কালার রয়েছে, ওপাশে ব্লু আর এ পাশে হচ্ছে একটু ঘোলাটে কালার। তো এটা হচ্ছে গঙ্গা নদী আর ওটা হচ্ছে সাগর। তো এখানে দেখুন, এখানেও বোঝা যাচ্ছে দুটো নদী আর সাগরের মিলন।
তো Benuban থেকে যে namkhana লঞ্চ সার্ভিস রয়েছে, এই দেখুন, এই টিকিট দিয়েছে 40 টাকা। তো Benuban থেকে আমার লঞ্চ ছাড়ার পর থেকে মোটামুটি আমার 1 ঘন্টা জার্নি করা হয়ে গেল। এখন আমার লঞ্চ মোটামুটি চলে এসেছে নামখানার কাছাকাছি। আর নামখানার কাছাকাছি আসার সময় তো এখানে প্রচুর মালবাহী জাহাজ রয়েছে, তো সেই জাহাজগুলো আপনাদেরকে এবার দেখিয়ে দিই।
আমি বলছি সবার সবার সিট আছে, ওখানে আমাদের বলা দরকার নেই, সবার সিট আছে, একটা লোকও বেশি দেয়নি, ঠিক আছে?
দেখতে পাবে না, একটু নাম করে দাঁড়ান।
যদি বেশি দিত তাও বলতো, তাও আমরা সাজতাম, কিন্তু সবার সিট আছে, সিটে গিয়ে চলে যেতে হবে।
এটা বাংলাদেশের জাহাজ,
হ্যাঁ সবাই চলে যাও, তাহলে আমি আর কি করব, সবার সিট আছে।
এটা বাংলাদেশের জাহাজ গো এটা।
হ্যাঁ দাদা ভিতরে আসুন, ভিতরে আসুন দাদা, ভিতরে আসুন দাদা, চলো চলে আসো, চলে আসো,
ওই জাহাজটা দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের জাহাজ।
চলে আসুন।
দেখুন, এই দেখুন দুটো পতাকা রয়েছে, ভারত আর বাংলাদেশ যাতায়াত করে এই জাহাজটা।
তখন বসে ছিলাম ভালোবেসে, ঠিক আছে, বসছো, দেখো না, আবার ঘাট এসে সবাই চলে।
তো এখানে যে জাহাজটিতে দেখছেন এটা হচ্ছে বরিশাল, দ্বিতীয়টা নারায়ণগঞ্জ, আর ওইটা ঢাকা। এই তিনটে জাহাজ পরপর দাঁড়িয়ে রয়েছে। এগুলো সব বাংলাদেশের জাহাজ।
সব জমি জমা বেচে, আর যে কমল একলা ছিল তার তো অনেকটা পড়ে গেছে, বেচে বুঝে তাকে ঢাকায় সেটেল করে।
তুই দেখবো ওই করতে গেলেই তো হয়ে যায় সমস্যা। ওই তো এসে গেছে, ওই তো ব্রিজ।
আরে এই যে দুটো পার্থক্য তুল্য মূল্য হিসাব করতে পারলে তবে সেরে নিই তারপরে।
আর বলো না।
তো আমি এখন চলে আসলাম। এখন প্রায় লেগে গেল 1.5 ঘন্টার উপরে, 1 ঘন্টা 45 মিনিট মতো লেগে গেল এখানে আসতে। তো এখানের এই যে জাহাজটা, লঞ্চটা দেখছেন, এই যে লঞ্চটা লেখা রয়েছে রাজকোট, এখান থেকে বেনুবনেও যাবে। এইখান থেকে যে লঞ্চগুলো দেখছেন এগুলো বেনুবনে যাবে। দেখুন এই লঞ্চ রয়েছে সব। আর এখানে দেখুন সব ট্রলার রয়েছে। এই দেখুন সব মাছ ধরে এসে নামাচ্ছে। এই এখন বরফ লোড করছে, কারণ মাছগুলো ওখানে রাখবে। আর এই হচ্ছে প্রচুর ট্রলার সব এখান থেকে যায়। আর এই নদীটার নাম হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী। আর এদিকে দেখুন, ওইখানে একটা মাল বোঝাই জাহাজ আসছে। আর এখানে প্রচুর ট্রলার রয়েছে। আর এই একটা ব্রিজ রয়েছে, এই সোজা চলে যাচ্ছে হচ্ছে আপনার বকখালির দিকে, এদিকে চলে যাচ্ছে সোজা। তো namkhana ঘাটে নেমে এখন আমার সামনে ধরতে হবে অটো, এই সরি টোটো ধরতে হবে। সেই টোটো করে এখন আমার যেতে হবে namkhana স্টেশনে। তো চলুন এখান থেকে টোটোর ভাড়া কী আছে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। কত ভাড়া জানো?
আমরা গরিব, মানে যেখান থেকে রুজি রোজগার করে নেবো।
হ্যাঁ, তো আমি ওখান থেকে এখন এসে নামলাম হচ্ছে namkhana স্টেশনে। তো namkhana যে ফেরিঘাট রয়েছে সেই ফেরিঘাট থেকে namkhana স্টেশন অবধি ভাড়া নিল হচ্ছে কি 15 টাকা। তো আমি যখন ক্যামেরা অন করে জিজ্ঞেস করলাম তখন বললো 20 টাকা। তো এমনি লোকাল যে ওরা জিজ্ঞেস করলো তো বললো হচ্ছে ওদের ভাড়া হচ্ছে কি এখানে namkhana যে ফেরিঘাট সেখান থেকে namkhana স্টেশন অবধি 15 টাকা। তো একদম একটুখানি রাস্তা। তো দুপুর 3টের ট্রেনটা আমি ধরবো।
তো এখান থেকে দেখুন এই যে রয়েছে ও টোটো রয়েছে, এখান থেকে আপনারা বকখালিও যেতে পারবেন। আর যদি এখান থেকে হেঁটে যান ওই হচ্ছে মেন রোড, ওই মেন রোডের এখান থেকে বকখালি যাওয়ার বাস পেয়ে যাবেন। আর এই হচ্ছে namkhana রেলওয়ে স্টেশন। তো এবার আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি কলকাতা থেকে namkhana হয়ে গঙ্গাসাগর যান তো সেক্ষেত্রে কত খরচা হবে। তো সেক্ষেত্রে খরচা হবে 120 টাকা। তো যাওয়ার সময় গেছিলাম ওখান থেকে, তো ওখান থেকে ভাড়া পড়েছিল টোটালে 135 টাকা। আর namkhana হয়ে যদি যান সেক্ষেত্রে হচ্ছে টোটাল 120 টাকায় আপনার এই রুট হয়ে চলে যেতে পারবেন গঙ্গাসাগরে। তো গঙ্গাসাগর থেকে Benuban হয়ে namkhana হয়ে আমি এখন চলে আসলাম namkhana রেলওয়ে স্টেশন। তো এই রেলওয়ে স্টেশন থেকে এখন দুপুর যে 3টের সময় ট্রেন রয়েছে সেই ট্রেনটা ধরে আমি এখন যাব কলকাতায়। তো গঙ্গাসাগর ভ্রমণ থেকে শুরু করে এই পর্যন্ত আপনাদের যদি এই ভিডিওতে কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্রমণের ভিডিওতে। সকলে ভালো থাকুন, নমস্কার।